Hello guys, welcome to my channel SDM HISTORY। তো আজকে আমি বেশ কিছু জিনিস যেগুলি তোমাদের অতি অবশ্যই ফুল ফর্ম আকারেও পড়ে থাকে এবং কবে প্রতিষ্ঠিত হয়েছিল সে সম্পর্কিত শিক্ষা রিলেটেড, অবশ্যই হায়ার শিক্ষা রিলেটেড, মানে higher education related বেশ কিছু জিনিস নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথম প্রশ্ন আজকের, কেব CABE এর ফুল ফর্ম কি? Central Advisory Board of Education কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এর উত্তর হচ্ছে 1920 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল বা প্রতিষ্ঠিত হয়েছিল। 2 নম্বর প্রশ্ন, CBSE এর ফুল ফর্ম হলো Central Board of Secondary Education, এটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটি 1929 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, AICTE এর ফুল ফর্ম হলো All Indian Council for Technical Education কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1945 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে। পরের 4 নম্বরে দেখো, UGC, যেটার দ্বারা আমাদের higher education পরিচালিত হতো। তো এই UGC, যেটি ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, কবে প্রতিষ্ঠিত হয়েছিল? যদি এটি 1953 খ্রিস্টাব্দে অস্তিত্ব লাভ করলেও 1956 খ্রিস্টাব্দে সংসদীয় আইনের মাধ্যমে এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1956 খ্রিস্টাব্দে। তো এই ইউজিসির এবং তার সঙ্গে যে সমস্ত জিনিসগুলো আছে সেইগুলো নিয়ে একটি নতুন সংগঠন গড়ে উঠেছে 2020 খ্রিস্টাব্দের নতুন শিক্ষানীতি অনুসারে। এই সম্পর্কে 2020 শিক্ষানীতি অনুসারে আমি বেশ দু তিনটি ভিডিও তোমাদের এরপরে আপলোড করব, যেহেতু তোমাদের সামনে অতি অবশ্যই পরীক্ষাগুলো আছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সেট আছে, তারপরে নেট পরীক্ষা আছে ডিসেম্বরে, এবং সেই সঙ্গে সঙ্গে ওই আপার প্রাইমারির বেশ কিছু জায়গাগুলো অতি অবশ্যই জাতীয় শিক্ষানীতি থেকে প্রশ্ন থাকে। তো সেই জন্যই আমি অতি অবশ্যই দেবো। এইগুলো তোমাদের হায়ার অতি অবশ্যই নেট বা সেট এবং সেই সম্পর্কিত SLST-তে পড়লেও পড়ে অনেক সময়, তো নেট সেটে বেশি করে থাকে, সেই জন্য এটা আমার মনে হলো, তো সেই হিসেবে আমি দিলাম। তো এখন UGC নতুন একটা নামে পরিচিতি লাভ করেছে। এই ইউজিসির বর্তমান HECI, Higher Education Commission of India, Higher Education Commission of India নামে নতুন করে অতি অবশ্যই এর অস্তিত্ব লাভ করছে 2024-25-এর পরবর্তী পর্যায়ে। কেমন?
পরের NCERT, যার ফুল ফর্ম হচ্ছে National Council of Educational Research and Training, কবে প্রতিষ্ঠিত হয়? এটি প্রতিষ্ঠিত হয়েছে 1961 খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন, ইসরো কবে প্রতিষ্ঠিত হয়? ইসরোর ফুল ফর্মটা দেখো, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এটি প্রতিষ্ঠিত হয়েছে 1969 খ্রিস্টাব্দে 15ই আগস্ট। এই শিক্ষা সম্পর্কিত রিলেটেড কেন না, ইসরোর যে বিজ্ঞানীরা তারাই অতি অবশ্যই আমি যে নতুন শিক্ষানীতি আসছে সেখানেতে যে কে কস্তুরীরঙ্গন বলে যিনি আমাদের একজন বিখ্যাত শিক্ষাবিদ আছেন, তার সম্পর্কে বলতে গেলে আমাকে তখন বলতে হবে যে ইসরোর তিনি বিখ্যাত বিজ্ঞানী এবং সেখানকার অতি অবশ্যই চেয়ারম্যান ছিলেন। তো এই ISRO, Indian Space Research Organisation কবে গড়ে উঠেছে? 1969 খ্রিস্টাব্দে 15ই আগস্ট, মানে ভারতের স্বাধীনতা লাভের দিন। পরের প্রশ্ন, ইগনু, IGNOU, IGNOU এর full form Indira Gandhi National Open University কবে প্রতিষ্ঠিত হয়? এর সঠিক উত্তর হচ্ছে 1985 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, JNV, যার ফুল ফর্ম জওহর নবোদয় বিদ্যালয়, কবে গড়ে ওঠে? এর সঠিক উত্তর হচ্ছে 1986 খ্রিস্টাব্দে গড়ে ওঠে। তো যে সমস্ত ছেলেমেয়েরা, প্রান্তিক ছেলেমেয়েরা বা আঞ্চলিক ছেলেমেয়েরা শিক্ষা থেকে অনেকটা পিছিয়ে আছে, তাদের শিক্ষার জন্যই নবোদয় বিদ্যালয় গড়ে উঠেছে। 9 নম্বর প্রশ্ন, SCERT এটি কবে প্রতিষ্ঠিত হয়? যদি SCERT এর ফুল ফর্ম হচ্ছে State Council of Educational Research and Training. এটি বিভিন্ন রাজ্যে, অতি অবশ্যই বিভিন্ন রাজ্যে মনে রাখবে বিভিন্ন, তবে এর কেন্দ্রীয় যে দপ্তর সেটিতে দিল্লিতে 1988 খ্রিস্টাব্দে দিল্লিতে, কেমন, DILHI দিল্লিতে গড়ে ওঠে। কিন্তু ভারতের বিভিন্ন রাজ্য তাদের SCERT অর্থাৎ State Council of Educational Research and Training তারা বিভিন্ন সময়ে অতি অবশ্যই তাদের গড়ে তুলেছে। তবে এর কেন্দ্রীয় যে দপ্তরটি সেটি 1988 খ্রিস্টাব্দে দিল্লিতে গড়ে ওঠে। পরের প্রশ্ন, WWW world wide web কে কবে আবিষ্কার করেন? অতি অবশ্যই মনে রাখবে 1989 খ্রিস্টাব্দে টিম বার্নার্স লি। টিম বার্নার্স লি 1989 খ্রিস্টাব্দে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অতি অবশ্যই আবিষ্কার করেছিলেন। পরে NAAC, যার ফুল ফর্ম হচ্ছে National Assessment and Accreditation Council, NAAC, কবে প্রতিষ্ঠিত হয়? এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1994 খ্রিস্টাব্দে। যারা কলেজে পড়ো তারা অতি অবশ্যই বা পড়াশোনা করেছেন তারা অতি অবশ্যই এই ন্যাকের সঙ্গে সংযুক্ত হবে। দেখবে NAAC, NAAC, sorry, এই ন্যাক, NAAC, NAC এসে বলবে অনেক সময় A++ হয়েছে, তারপরে B+ বা B++, এই যে গ্রেডগুলো দিয়ে থাকে এক একটা কলেজ বা বিশ্ববিদ্যালয়কে, সেগুলো এই ন্যাকের দ্বারাই পরিচালিত হয়। অর্থাৎ ন্যাক কেন্দ্রীয় সংগঠন, যার দ্বারা অতি অবশ্যই যে কোনো ইউনিভার্সিটি বা কলেজগুলিতে অতি অবশ্যই তারা এসে তাদের মূল্যায়ন করে থাকে এই ন্যাক, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1994 খ্রিস্টাব্দে। পরের NBA, এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ অ্যাক্রিডিটেশন, কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটি 1994 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। পরের 13 নম্বরে NCTE, এর ফুল ফর্ম হচ্ছে National Council for Teacher Education, কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এর সঠিক উত্তর হচ্ছে 1995 খ্রিস্টাব্দে। এনসিটি কাজ কি? এনসিটির কাজ হচ্ছে শিক্ষক শিক্ষণের জন্য, মানে টিচার এডুকেশন, অর্থাৎ শিক্ষকদের মাঝে মাঝে বা প্রায়ই যে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় সেটা হচ্ছে এনসিটি করে থাকে, হয়েছে টিচার এডুকেশনের জন্য এনসিটিই। পরে HOT hot MAIL mail, Hotmail কারা কবে আবিষ্কার করেন? 1996 খ্রিস্টাব্দে সাবির ভাটিয়া এবং জ্যাক স্মিথ। পরে 15 নম্বর Google, GOOGLE Google কারা কবে আবিষ্কার করেন? তো আমরা এই যে গুগল সম্পর্কে যখনই গুগলে যেয়ে সার্চ করি এবং এটি হলো সার্চ ইঞ্জিন, তো সেই গুগলটি আবিষ্কার করেছিলেন 1998 খ্রিস্টাব্দে ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। সের্গেই ব্রিন, কেমন? এরা দুজনে গুগল আবিষ্কার করেছিলেন। পরে ফেসবুক, FACEBOOK কে কবে আবিষ্কার করেন? উত্তর 2004 খ্রিস্টাব্দে মার্ক জুকেট বা জাকারবার্গ। কেমন? এই ফেসবুক আবার অন্য নামে বর্তমানে পরিচিত, সেটা হচ্ছে অতি অবশ্যই ফেসবুকের বর্তমান নাম হচ্ছে মেটা, META হয়েছে, মেটা নামে পরিচিত হয়েছে ফেসবুক, অনেক সময় মনে রাখবে। পরে 17 নম্বর টুইটার কারা কবে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে 2006 খ্রিস্টাব্দে জ্যাক ডর্স, নোহ গ্লাস, ব্রিজস্টোন এবং ইভান উইলিয়ামস, এরা টুইটার নামক এই যে সার্চ ইঞ্জিন, অতি অবশ্যই যেখানে আমরা সব অনেক হ্যান্ডেলেতে লিখি আমাদের যে দৈনন্দিন ডায়েরি, সেগুলো হচ্ছে আবিষ্কার করেছিলেন। তো এই প্রসঙ্গে বলে রাখি, টুইটারের বর্তমান নাম অতি অবশ্যই মনে রাখবে, টুইটারের বর্তমান নাম এক্স হয়ে গেছে, এক্স হ্যান্ডেল। অনেকে সব বলে দেয় যে এক্স হ্যান্ডেলেতে লেখা হয়। পরের হোয়াটসঅ্যাপ, WHATSAPP, WhatsApp কারা কবে আবিষ্কার করেন? এর 2009 সালে জান কোম এবং ব্রায়ান অ্যাক্টন বা একটন নামক দুজন বিখ্যাত বিজ্ঞানী। তো অতি অবশ্যই এরা হোয়াটসঅ্যাপ আবিষ্কার করেন। পরে INSTA Instagram GRM কারা কবে আবিষ্কার করেন? এর 2010 সালে কেভিন সিস্ট্রম ও মাইক ক্রিগার, এরা দুজনেতে ইনস্টাগ্রাম আবিষ্কার করেন। পরে 20 SNAPCHAT Snapchat কারা কবে আবিষ্কার করেন? তো এটি 2011 সালে ইভান স্পিগেল, রেগি ব্রাউন ও ববি মার্ফি, এরা তিনজনে এই স্ন্যাপচ্যাট আবিষ্কার করেছেন। তো অতি অবশ্যই তোমরা এই স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম করে থাকো। তো এইগুলো সব আবিষ্কর্তা সম্পর্কে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, যদি ভিডিও ভালো লাগে অতি অবশ্যই তোমরা লাইক দেবে এবং যারা নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাই, এই পর্যন্ত।